আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই, এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি একবার জমি চাষ করে যদি রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি একবার রোপণ করলে, জমি চাষ করে যদি রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনার জমি চাষও করতে হবে না, আর কোনো বীজও রোপণ করতে হবে না। এই ঘাসটি এতটাই ভালো। এই ঘাস কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। যেমন আপনার একটু জমিটা উঁচু হতে হবে, তো উঁচু জমিতে আপনার মাটি, আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে কিন্তু আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। চাইলে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটি যত কাটবেন ঠিক ততই বেশি হবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন ও প্রোটিন রয়েছে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কোনো তুলনা হয় না। যদি কোনো খামারি ভাই নতুন হয়ে থাকেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা অন্য ঘাসের পাশাপাশি অবশ্যই এই ঘাসটি রোপণ করবেন। এই ঘাসটি রোপণ করলে আপনিও আপনার গবাদি পশুকে খুব সহজে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি আপনার গোড়া থেকে কেটে নিয়ে গরুর সামনে দেবেন, সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। তো আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা অথবা যে কোনো উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক কাটিং রোপণ করুন, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস খাওয়ান। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।